আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। Prince Farhad zero point two নতুন ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। বাংলাদেশ পুঁজিবাজার, বর্তমানে আমাদের এই পুঁজিবাজারের যে আমরা একটা সিরিজ আমাদের Prince Farhad ইউটিউবে চালিয়েছি, সেখানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা আমরা যেন প্রোগ্রামগুলো না আপলোড করতে পারি তারা আমাদেরকে প্রতিহত করার চেষ্টা করে, যে কারণে গত এক সপ্তাহে আমাদের Prince Farhad ইউটিউব চ্যানেলে সমস্ত প্রোগ্রাম, সমস্ত কার্যক্রম বন্ধ ছিল। প্রিয় আমার ভাই, প্রিয় আমার বিনিয়োগকারী বন্ধু, প্রিয় আমার শুভাকাঙ্ক্ষী, এটা আমাদের নতুন চ্যানেল, সকলকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। বাংলাদেশ পুঁজিবাজারে এখন বর্তমানের যে অবস্থা, তা বেহাল দশা। আইসিবি নাম এর আগে এই যে আমরা এত বছর ব্যবসার সাথে জড়িত শেয়ার বাজারের, আইসিবির নাম অতটা ছিল না, অতটা গর্জিয়াসভাবে ছিল না। এখন মানুষ আইসিবির নাম শুনলে ভয় পায়, আতঙ্ক, তাদের কথাবার্তা শুনলে মানুষ আতঙ্ক মনে করে। তাদের যে বক্তব্য এগুলো গ্রহণযোগ্যতা আমি দেখি না, যে আমরা যে গ্রহণ করব সেরকম গ্রহণ করার মতো তাদের বক্তব্য আমরা পাই না। দেখেন, একজন মানুষের একটা ডক্টর যখন রোগী তার কাছে যায়, সে রোগী পঞ্চাশ পার্সেন্ট কনফিডেন্স পায় ওই ডক্টরের কথা শুনে, যদি ভালো কথা বলে যে আপনার যে রোগ হয়েছে এটা সেরে যাবে, ব্যাপার না। আর যদি বলে যে এত দেরি করে আসছেন, আপনি আর বাঁচবেন এক মাস, তাহলে রোগীর কাজ শেষ। তো এই আইসিবিতে এখন তাদের যে বক্তব্য, এই বক্তব্যগুলো শুনলে এগুলো যারা আমরা বিনিয়োগ করছি, আমরা যারা মার্কেটে কারেন্ট জালের মতো, কারেন্ট জাল যখন কারেন্ট জাল নদীতে যখন পাতা হয়, ওই কারেন্ট জালে যদি কই মাছ বাজে বা খলসা মাছ যেটাকে বলে, কাটা হালা মাছ, ওটা ছুটাইতে খুব কষ্ট। অনেক সময় জাল কাইটা, ব্লেড দিয়ে জাল কাইটা এরপরে মাছ ছুটাইতে হয়। তো আমাদের পুঁজিবাজারের অবস্থা আমরা ওইভাবে ফাইসা গেছি এই মার্কেটে ইনভেস্ট করে। এমতো অবস্থায় নতুন সরকার ক্ষমতা এসেছে। নতুন সরকার না, এটা অন্তর্বর্তীকালীন সরকার। আমরা তো সবাই একটা নতুন আশা নিয়ে বসে আছি যে দীর্ঘদিন পর্যন্ত মার্কেট একটা বেহাল দশা অনিয়মের মধ্যে চলছে, এখন মনে হয় একটু ভালো হবে, এই আশা আমরা ছিলাম।
কিন্তু আমাদের সেই আশা তারা ধ্বংস করে দিল। যদিও ডক্টর ইউনূস সাহেব এটা তার বিষয় না, তিনি তো প্রধান উপদেষ্টা, কিন্তু এই যে বিভিন্ন উপদেষ্টা আলাদা আলাদা বানিয়েছেন, বিভিন্ন জায়গায় দায়িত্ব যাদেরকে দিয়েছেন, এরা এই মার্কেটের জন্য কি করলো? এই চার মাস আমরা দেখলাম কি করলো। এটা আপনি যদি প্রশ্ন করি যে ভাই আপনি মার্কেটে চার মাস কি করছেন, যদি বলেন যে আমি কিছুই করতে পারি নাই, বা যদি এটুক বলেন যে আমি সংস্কার করছি, জরিমানা করছি, আমি অনিয়ম দুর্নীতি এগুলো বন্ধ করেছি, যদি এটা বলেন আলহামদুলিল্লাহ বেশ ভালো। মার্কেটের যে সিদ্ধান্তগুলো নিয়েছেন, মার্কেট আপনারা আসার পরে যেভাবে পড়েছে, আগে তো পড়েছে পড়েছেই, এরপরে নতুন করে যা পড়লো এটা আমরা বিনিয়োগকারীরা কখনো কল্পনাও করি নাই। এখন এই যে আইসিবির তিন হাজার কোটি টাকা প্রধান উপদেষ্টা এবং অর্থ মন্ত্রণালয় অর্থ উপদেষ্টা তারা বিষয়গুলো, আমাদের পুঁজিবাজারের বিষয়গুলো বিশেষ বিবেচনায় নিয়ে তিন হাজার কোটি টাকা এই আইসিবিকে এই মার্কেট ইনভেস্ট করে মার্কেটকে একটা সাপোর্ট দেওয়ার জন্য দিচ্ছে। এই তিন হাজার কোটি টাকা নিয়ে মার্কেটে দুই সপ্তাহ পর্যন্ত নানা ধরনের নাটক, নানা ধরনের কৌতুক অভিনয় চলছে। কেমন অভিনয়? এই টাকা পাবে না, এই দশ পার্সেন্ট সুদ চায়, এই ছয় পার্সেন্ট সুদ চায়, এই টাকা দেওয়া হবে না, তাহলে টাকা দিলে তারা কোন শেয়ার কিনবে, মানে নানা মানুষের নানা ধরনের মন্তব্য। আইসিবি আইসিবির যিনি বর্তমানে চেয়ারম্যান আবু আহমেদ সাহেব, একজন মুরব্বী, আমাদের শ্রদ্ধাভাজন, যেহেতু মুরব্বী আমরা সকলে সম্মান করি, কিন্তু তার উচিত যে মার্কেটে সাপোর্ট দেওয়ার জন্য কিছু করে যাওয়া। ওই তিন হাজার কোটি টাকা দিয়ে ছয় হাজার কোটি টাকা বানাবেন, আপনি সেই চিন্তা মাথায় না আনা উত্তম আমি মনে করি। কারণ মানুষ বাঁচে কয়দিন? আমি ওই দিন বিকালে আমরা ক্রিকেট খেলতেছি, হঠাৎ শুনলাম এক বাচ্চা ছেলে, বাচ্চা বলতে ক্লাস সিক্স সেভেনে পড়ে ওরকম, তো সাইকেল নিয়ে স্টেডিয়াম থেকে রাস্তা পার হইতেছে, পার হয়ে তারপর যাবে, ওই অবস্থায় একটা গাড়ি চাপা দিয়ে বাচ্চাটারে মাইরা ফেলাইল। এরপর ওই দিন আমি আবার বলেছিলাম যে সন্ধ্যার সময় ওই দিন আমার প্রোগ্রাম আপলোড করতে লেট হয়েছে, তো ওই দিন আবার আর একজন নাম, একটা ছেলে, আমাদের বয়স একটু কম, ওই ছেলে স্ট্রোক করে মারা গেছে।
তো ওই ছেলে স্ট্রোক করে মারা যাওয়ার পরে জানা যায় বেশ অনেক লোক হয়েছে, সবাই তার জন্য আফসোস করেছে যে না, লোকটা ভালো ছিল, এ লোকটা যথেষ্ট ভালো ছিল। ইমাম সাহেব বলতেছেন ঈদগাহ ময়দানে বসে যে আপনাদের এই লোক তো এতদিন এলাকায় ছিল, যদি কারোর সাথে অন্যায় করে থাকে সকলে তাকে ক্ষমা করে দিবেন। এখন সকলের মুখে হাসি, তার মানে কারোর সাথে সে অন্যায় করে নাই। তার মানে দেখেন কত সুন্দর জীবন নিয়ে তিনি মৃত্যুবরণ করলেন। তো আমি মনে করি প্রত্যেকটা মানুষের এই কর্মগুলো থেকে যায়। যেমন আমি এই প্রোগ্রামগুলো আপলোড করি, যারা বিনিয়োগকারী আছেন কথাগুলো শুনলে তাদের ভাল লাগে যে না, ওই ভাইও বিনিয়োগ করছে, আমাদেরকে সান্ত্বনা দিয়ে বসায় থাকে। কিন্তু আপনাদের অবশ্যই এটা মনে রাখতে হবে যে আপনি মারা যাবেন বা এই মার্কেটে আপনি চিরদিন থাকবেন না, এই মার্কেটের জন্য আপনি কি করে গেলেন এটা একটা ব্যাপার থাকবে। আমাদের বিএসইসির চেয়ারম্যান রাশেদ মাকসুদ সাহেব, তিনি এর আগে বিভিন্ন ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন, বেশ সুনামের সাথেই কাজ করে আসছেন, যে কারণেই তাকে এখানে বসানো হয়েছে। তার যদি দুর্নাম থাকতো তাহলে কখনোই এখানে বসাইতেন না। তো ভালো, তিনি আসার পরে কিছু সিদ্ধান্ত নিয়েছেন, যে সিদ্ধান্তর কারণে মার্কেটের উপর ব্যাপক প্রভাব পড়েছে, যেটার এক নম্বর প্রভাব হচ্ছে জেড ক্যাটাগরির যে তার সিদ্ধান্তটা। আমার এত পরিমাণ লস হয়েছে, এত পরিমাণ লস হয়েছে, আমি যদি আপনারে বলি আমার কলজা ছিঁড়া যায়, এত পরিমাণ লস। এ শুধু তার এই একটা সিদ্ধান্তের কারণে। বৃহস্পতিবার হঠাৎ করে সিদ্ধান্ত, মানে বুধবার মার্কেটটা চললো, ওই যে জেড ক্যাটাগরি যেদিন দিল সেটা বলতেছি, হঠাৎ করে দেখলাম যে বৃহস্পতিবার সকালবেলা নোটিফিকেশন আসতেছে যে এটা জেড, এটা জেড, এটা জেড, একটা লিস্ট। তো আমার দেখলাম যে অনেকগুলোই পড়লো যেটা, সব শেয়ারগুলো একদম দুই দিন তিন দিন হল্ট, মানে বায়ার নাই, তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট পড়ে বসে রইল। এই যে অবস্থা তৈরি হলো, আপনাদেরকে মানুষ কতটা অপছন্দ করে যদি একটু ফেসবুকে আসেন দেখতে পারবেন, কত মানুষের মা বাবা নিয়ে মানুষ গালাগালি করে আপনারা একটু দেখতে পারবেন। এখন আপনারা চেয়েছেন মার্কেটে ভালো কিছু করতে, হয়েছে এরকম, আমরা জানি একটা ভাঙ্গা ঘর সেটা যদি মেরামত করতে হয় তাহলে একটা খুঁটি টান দিলে আবার হুড়ুড়ে কয়েকটা পরে, এটা স্বাভাবিক। মার্কেট আপনারা সংস্কার করতে আসছেন, সংস্কার করবেন, এটাই তো স্বাভাবিক। আপনারা একটা সময় মার্কেটে থাকবেন না, আপনারা চার বছরের জন্য বা পাঁচ বছরের জন্য দায়িত্বে বসেন, আপনারা থাকবেন না। আমি Prince Farhad, আমি বিনিয়োগকারী, আমি থাকবো, আমি বিনিয়োগ করছি, মরার আগ পর্যন্ত তো এই মার্কেট আমরা ছাড়বো না। আমরা যারা বিনিয়োগকারী আছি, আপনারা আজ আছেন কাল নাই। ওই দেহ এখন স্টুডিওতে শুট চলতেছে, পাশে কি শিক্ষার চেঁচামেচি। এ হলো দেশের অবস্থা। আপনি ভালো কিছু করতে যাবেন, সেটাকে নষ্ট করে ফেলবে। আপনি চাইলেও আপনি কিছু সুন্দরভাবে করতে পারবেন না, দেখবেন যে একটা না একটা বাধা আসেই। তো এই যে আইসিবির বক্তব্যের কারণে মার্কেট অনেক সময় উলট পালট হয়। তাদের কথা ওইভাবেই বলতে হয় যেভাবে কথা বললে মার্কেটের জন্য ভালো হবে। আমরা সাধারণ বিনিয়োগকারী, আমি কি বললাম না বললাম এইগুলো ব্যাপার না, কিন্তু তারা ঊর্ধ্বতন কর্মকর্তা, তাদেরকে মানুষ শ্রদ্ধা করে, সম্মান করে, তাদের কথা মানে, আমার কথা মানে কেউ? আমারে আপনারা যারা প্রোগ্রামগুলো দেখেন আপনারা হয়তো বা পছন্দ করেন, তার মধ্যে অনেকে আছেন অপছন্দ করেন, তারপর আমাদের প্রোগ্রামগুলো দেখেন, এটা স্বাভাবিক। কারণ সবাইকে যে আমি তাদের মন জয় করতে পারবো ব্যাপারটা তো এরকম না, এরকম হয়েও ওঠে না। তো প্রিয় ভাই আমার, প্রিয় আমার বিনিয়োগকারী বন্ধু, মার্কেটে যেহেতু আমরা বিনিয়োগ করেছি, এই মার্কেটের সাথে যেহেতু আমাদের থাকতে হবে, একটু ধৈর্যটাকেও বিনিয়োগ করি। সকলকে আমি ধৈর্য ধারণ করার আহ্বান জানিয়ে আজকের প্রোগ্রামটি শেষ করছি এবং আবারও সকলকে জানিয়ে রাখতে চাই যে আমাদের এই চ্যানেলটি নতুন, সকলে সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ সাথে ছিলাম আমি Prince Farhad. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।